নমস্কার বন্ধুরা, আমার Swapna Sinha vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো সামনেই দুর্গাপুজো চলে আসছে, আর মাত্র হাতে গোনা কয়েকটি দিন। তো আজকে সেই মা দুর্গার কিছু বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমরা জানি মা দুর্গার মৃন্ময়ী মূর্তি তৈরি মৃন্ময়ী মূর্তি তৈরি করতে গেলে দশ রকমের মৃত্তিকা লাগে। অর্থাৎ মাটির তৈরি মায়ের দুর্গা পুজো করতে গেলে দশ জায়গার মাটি লাগে। তার মধ্যে অন্যতম একটি মৃত্তিকা বা মাটি হচ্ছে গণিকালয় বা বেশ্যালয়ের মৃত্তিকা বা মাটি। তো আমরা সবাই ভাবি যে গণিকালয় বা বেশ্যালয় একটি খুবই নোংরা জায়গা, খারাপ জায়গা, সমাজের থেকে দূরে, সেই জায়গার মাটি কেন মা দুর্গার পুজোতে লাগে, সেটা আমাদের অনেকের মনে প্রশ্ন আছে, কিন্তু এর উত্তর আমরা জানি না। কিন্তু আমরা যদি শিবপুরাণ পড়ি তাহলে এর উত্তর কিন্তু আমরা শিবপুরাণ থেকে পেয়ে যাব। কথিত আছে যে ভগবান ভোলানাথের একদিনকে গণিকালয়ে যাওয়ার ইচ্ছে হয় এবং যেই ইচ্ছে সেই কাজ, এ কথা কিন্তু মা দুর্গা জানতে পেরে যায়। এবং মা দুর্গা ভাবে ভগবান ভোলানাথ হয়তো কেন যাচ্ছে জানি না, তো তার দ্বারা যেন কোনো পাপ কাজ না হয়ে যায়, সেই কারণেই মা দুর্গা আগে থেকেই গণিকালয়ে গিয়ে একটি সুন্দর গণিকা অর্থাৎ বেশ্যা সেজে দরজায় দাঁড়িয়ে থাকে। এবং ভোলানাথ যখন সেখানে উপস্থিত হন তখন সেই সুন্দরী গণিকাকে দেখে অর্থাৎ মা দুর্গাকে দেখে সে মুগ্ধ হয়ে যায় এবং তার সঙ্গে মিলিত হওয়ার ইচ্ছে হয়। তখন মা দুর্গা রাগে একটি ঝাঁটা নিয়ে ভোলানাথকে তিনবার ঝাঁটার বাড়ি মারে এবং ভোলানাথ তখন বুঝতে পারে যে এ আর কেউ নয়, এ মা দুর্গা নিজে স্বয়ং। তখন ভোলানাথ তার ভুল বুঝতে পারে এবং বলে, মা দুর্গা, তুমি আমার জন্য, আমাকে যাতে কোনো ভুল কাজ না করি তার জন্য বাঁচানোর জন্য তুমি গণিকালয় পর্যন্ত এলে, তাহলে তখন এত নিচ জায়গায়। তখন মা দুর্গা বলে, তারা গণিকা হতে পারে, তারা হয়তো অর্থের জন্য নিজের জীবনযাপন করার জন্য এই কাজ বেছে নিয়েছে, কিন্তু তারাও মানুষ, তারাও আমারই সন্তান, তারাও খারাপ নয়। তখন ভোলানাথ বলে, ঠিকই বলেছ। তো তাদেরকে একটি দিনের জন্য তারা সমাজে স্বীকৃতি পাবে, অর্থাৎ এই গণিকালয়ের মৃত্তিকা ছাড়া মা দুর্গার কোনো পুজো হবে না, মায়ের পুজোতে গণিকালয়ের মৃত্তিকা লাগবেই।
এবং যদি এই মৃত্তিকা ছাড়া কোন দুর্গা পুজো হয় তাহলে সেই পুজোর কোনো ফল পাওয়া যাবে না। তো আরও নয় জায়গাকার মৃত্তিকা লাগে, অর্থাৎ টোটাল দশ জায়গাকার মৃত্তিকা দিয়ে মা দুর্গার পুজো হয়। তো আমি আগামী দিনে আরও একটা একটা করে কারণ আপনাদের কাছে এইভাবে আলোচনা করব। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছেন, আমার ভিডিওকে দেখছেন, সাবস্ক্রাইব করছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন বন্ধুরা এবং পুজোতে অনেক অনেক আনন্দ করবেন। ধন্যবাদ।